শুনে আমি একটু মান্না ভাইকে একই প্রশ্নের প্রেক্ষিতে শুনতে চাই যে ঘটনাটা একটু পুরনো সেটা হচ্ছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু পদে টিকে গেলেন বিএনপির কারণে আমরা এটা দেখেছি জুলাই আন্দোলনে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ ও বিএনপির ইচ্ছা না থাকায় নিষিদ্ধ হচ্ছে না খোদ প্রধান উপদেষ্টা মিডিয়ায় সাক্ষাৎকার দিয়ে কথা বলেছেন কিন্তু আওয়ামী লীগ পালিয়ে প্রবাসী তারা যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য জাপানে রাজনৈতিক সভা করছে সেখানে শেখ হাসিনা অডিওতে বক্তব্য দিচ্ছেন প্রবাসে সক্রিয় আওয়ামী লীগকে কি দেশে সুযোগ দেওয়া উচিত নাকি অনুচিত আপনার অবস্থানটা আমি একটু শুনতে চাই এবং একইভাবে মান্নাবের অবস্থানটা আমি শুনতে চাই যে মানে আমরা নেতা বা জনগণের পার্সপেক্টিভটা শুনলাম আপনাদের পার্সপেক্টিভ একটু শুনতে চাই বেসা ফারানা আমি কি আগের আলোচনা থেকে দেখুন বাংলাদেশের পলিটিক্যাল যে সিস্টেম তাতে পার্লামেন্টেরিয়ান কারা হবেন বা পার্লামেন্টেরিয়ান পার্লামেন্টেরিয়ানদের কাজটাকে সংসদ সদস্যের কাজ কি এটা কিন্তু দেশের মানুষ খুব না তারা মনে করে সংসদ সদস্যের কাজ হলো ব্রিজ কালভার্ট রোড নির্মাণ করা এবং এটা নির্মাণ করতে গিয়ে তাকে সরকারের সাথে এই প্রকল্পগুলো করিয়ে নিয়ে আসা এবং যারা সংসদ সদস্য হন তারাও বিশ্বাস করেন তাদের কাজ হলো তাদের কাজ হলো এই ব্রিজ রোড কালভার্ট নির্মাণ করা এবং এই নির্মাণ থেকে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট তাদের পকেটে নেয়া এটা হচ্ছে একটা মিউচুয়াল আনরিটেন এগ্রিমেন্টের মতন হ্যাঁ জেন্টালম্যান এগ্রিমেন্ট কিন্তু আসলে তো একজন সংসদ সদস্যের কাজ সেটা নয় একজন সংসদ সদস্যের কাজ পলিসি মেক করা একজন সংসদ সদস্যের কাজ আইন প্রণয়ন করা একজন সংসদ সদস্যের কাজ সরকারকে জব দিতার মধ্যে আমরা দেখুন সংসদের সত্যুর অনুচ্ছেদ সংবিধানের আমরা যে এটা নিয়ে এত লাফালাফি করছি আচ্ছা সংবিধানের সত্যর অনুচ্ছেদে অনুযায়ী আপনি দলের বিপক্ষে ভোট দিতে পারবেন না আপনি কি চুয়ান্ন বছরে দলের সমালোচনা করে সংসদ সদস্যকে কোন সংসদে দাঁড়িয়ে বক্তব্য দিতে শুনেছেন না কিন্তু কিন্তু আপনারা তো সংসদের বাইরে ছিলেন পনেরো বছর আপনাদের তো আর শত্রু ছিল না আমরা কি দেখেছি আপনারা দলের সমালোচনা করে পল্টন ময়দানে বক্তৃতা দিয়েছেন

ছিল না ওই পরিবেশ ছিল না এটা বইলা তো লাভ নাই তো এখনই বা কত গঠনমূলক আলোচনা হয় এই প্রশ্নও তো আমি বলতে পারি আমি তো তবু কিছু কথা বলি ভাই হ্যাঁ এর বারে তো এর বারে তো আমি আর কাউরে কোনো কথাও বলতে শুনি

প্রত্যক্ষ এবং পরোক্ষ ভাবে দু হাজার হত্যাকাণ্ড পঁচিশ রাখি দুই হলো আটশো সামথিং এর একটা তালিকা নাকি ছিল সেরা বাহিনীর কাছে যারা তাদের হেফাজতে ছিল সেখান সেই তালিকায় কাদের নাম ছিল এখন পর্যন্ত আমরা জানি না তারা দেশ থেকে পালালো কি করে বা আদৌ পালিয়েছে কিনা তাও আমরা জানি না আচ্ছা আমরা অল্প কিছু লোককে বিচারের আওতায় আনতে দেখলাম এবং ফর বিরুদ্ধে খুনের মামলা যার বিরুদ্ধে আপনি শেয়ার কেলেঙ্কারি নিয়ে কিংবা ব্যাংক লোপাট নিয়ে বা এস বিরুদ্ধে ব্যাংক খাওয়া নিয়ে মামলা করতে পারেন তাদের বিরুদ্ধে আপনি তিনশো দুইতে গেলেন মানে যার যেদিকে যাওয়ার কথা না তারটা সেদিকে গেলেন এতে হয় কি মামলার মেরিট কমে যায় জনগণের বিশ্বাস কমে যায় এবং

তিনি পালায় গেছেন সেইটাই ঠিক বাট নেগেটিভ এখন পাল্টানো হয়েছে আমরা একটু একটু কাছে জানতে চাইবো আমাদের একজন দর্শক এইবার এবার আমাকে এখন কি করেছে আমি এটা বলতে চাই কোনো কিছু ধ্বংস করতে আসলে যত সহজে জয় সম্ভব সেগুলিকে গড়ে তোলা বা সেগুলিকে শুশ্রূষা করা আসলে সম্ভব না আপনি একজন কুস্তিগীর বা একজন মুষ্টিযুদ্ধকে মেরে মেরে আদমরা বা কমায় নিয়ে যাওয়ার পরে পরের দিন একদিনেই তিনি আবার সুস্থ হয়ে ফাইট করতে থাকবেন ব্যাপারটা এরকম কখনোই হয় না প্রতিষ্ঠানগুলি এখন কি করছে সেটা ক্ষেত্রে হচ্ছে আমার জবাব প্রতিষ্ঠানগুলি হাসিনার পনেরো বছরের প্রতিষ্ঠান ধ্বংসের মানে ধ্বংসের ফলে এটা আমার মতামত বাংলাদেশকে ৩৫ বছর ভুগতে হবে ধ্বংস মাত্র একটা প্রতিষ্ঠান নিয়ে এটা এর চেয়ে একটু কম হতে পারে মানে ভাই আপনি যদি একটু বলেন যে এই যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য জাপান এখানে যে রাজনৈতিক সভা সমাবেশ করতেছে এটা আসলে ঠিক হচ্ছে কিনা আবার মানে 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 ডক্টর ইউনুস যে বলতেছেন আসলে বিএনপির জন্য পারতেছি না আওয়ামী রে ঠিকঠাক করতে ওটা নিয়ে যদি এটা উনি যদি বলেন খুব মুশকিল

আমরা ইনক্লুসিভ ডেমোক্রেসি করতে চাই এই দুটো কথার কিন্তু কোনো ব্যাখ্যা দেননি কিন্তু এটার ব্যাখ্যা একটাই দাঁড়ায় যে আপনি এদেরকে অ্যাকোমোডেট করে রাজনীতিটা করবেন আমি এটাকে খারাপ ভালো কিছু বলছি না কিন্তু আমি মনে করি ইস এ হিউজ কোশ্চেন ফ্রম ট্রানজিশন ফ্রম ফ্যাসিজম টু ডেমোক্রেসি কিভাবে যাবে যেটা ডেমোক্রেটিক ওয়ে ডক্টর ইনু সম্ভবত মনে করতে একটা ডেমোক্রেটিক ওয়েতে যেতে হবে আমেরিকানরা তো সবসময় তাই মনে করে গণতান্ত্রিক পদ্ধতিতে এইটা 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 এটা করা যাবে না এগুলো সব বলে কিন্তু বাংলাদেশটা এরকম যে এত কিছু করবার পনেরোই আগস্ট আপনি কিন্তু খিচ্ছু করতে দেননি সেটাই রাইট এবং এই পর্যন্ত তাদেরকে দিচ্ছেন না সেটাই চলছে কিন্তু আপনি বক্তৃতা যেগুলো করছেন এবং সেই ভিত্তিতে সেটা বুঝে সাগর ভাই তো বলেই দিল কই তাদের তো ব্যান করি নাই তাদেরকে তো সমাবেশ করতে রিসেট করি নাই চাকরি যেতে যেতে কোনোভাবে বাস্তবতারটা উনি পোস্টেড আউট হয়ে গেলেন মানে আরেক দায়িত্বে চলে গেলেন তো এই ক্রাইসিসটা আগে বুঝতে হবে আমরা এই গণতন্ত্রের প্রত্যাবর্তনটা করবো যে সেই পদ্ধতি কি এটা ট্রায়াল এর দিয়ে হতে পারে আমি মনে করি যদ্দুর ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ার রেখে করা যায় সেটা ভালো আমি এটা এটা প্রেফার আমার ব্যক্তিগত ডক্টর ইনু যদি এটার পক্ষে তার সাথে আছি যদি অন্য কিছু বোধ হয় সেটা বলবেন কিন্তু আমি মনে করি এইটা করতে গিয়ে আমার উনি মনে করেছেন যে গণতন্ত্রের কি আপনার জরুরি অবস্থা নেই গণতন্ত্রে কি নিষেধাজ্ঞা নেই গণতন্ত্রের কি ওয়ান ফর্টি ফোর নাই আছে তো আপনি এগুলো চর্চা করেই কন্ট্রোল করতে করতে আমরা যখন বলি যে সাইবার সিকিউরিটি একসব বাতিল করে দেয় সেটা আমাদের সবাই ছিল কিন্তু এখন সাইবার সিকিউরিটি এক বাতিল হওয়ার কারণে আপনি শেখ হাসিনার বক্তৃতা বন্ধ করতে পারছেন না অন্যন্য কাজ করতে পারছেন না এইখানে डेफिनेटলি गवर्नमेंट ইসট্রং হওয়ার কথা ছিল কেন আমাদের দেশ তার অটোক্রেসি অবস্টোরি অটোক্রেসি স্বীকৃতি রয়েছে শেখ হাসিনা আবার বক্তৃতা করছে তার মানে ওর কিছু আইন তো ঠিকই আছে কমন পিপল তো এরকম করে ধারণা করে কিন্তু সাধারণে এরকমই হয় পড়ে যাবার পরে পতন হবার পরে পরাজয়ের পরে তাকে দেখা যায় না জনসমক্ষে ব্যাপারটা এখন উল্টা হয়ে গেছে এই জন্য তাদেরকে বলছে স্ট্রেন্থ আছে যদি এরকম হয় যে সুশাসন দিয়ে ডক্টর ইউনুস গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারতেন তাহলে শেখ হাসিনা আর আওয়ামী লীগ দিয়ে ফিরে আসতে পারতেন কিনা সমস্যা কেন যে এই পনেরো বছর যে দুঃশাসন লুটপাট যা যা করেছে তার পক্ষে কোনটিভ তারা তৈরি করতে পারতো তারা মানুষের কাছে নিয়ে আসবে আমাকে ভোট দাও আমি জনগণের পক্ষে তোমরা আমাকে সমর্থন করো কেন এই পনেরো বছরে আমি এই এই কাজ করেছি ওরা ভুল বলছে তারা বলতে পারবে না কারণ হচ্ছে এমন জল উদাহরণ আছে মানে যেমন তার পিওর যে চারশো কোটি টাকা কামি করছে অথবা ধরো এই যে দুটো মেট্রো স্টেশন ঠিক করতে লেগেছে মাত্র একশো কোটি টাকার নিচে উনি বলেছে লাগবে চারশো কোটি টাকা তারপরে কত বড় চোর উনি নিচে এটা তো বোঝা যাচ্ছে মানুষ কিন্তু বোঝে এর ফলে আমি মনে করি এটাও একটা ট্রায়াল অ্যান্ড এরোর ভেতরে যেতে পারে কিন্তু তার সাথে সাথে একটা হল সুশাসন আর একটা হচ্ছে দক্ষ শাসন যেটা নিয়ন্ত্রণও করতে পারে যেটা এনার্কি কিংবা ভায়োলেন্সকে কন্ট্রোল করবার মতো ক্ষমতা রাখে নট ওই যে ছাত্রদের পার্টিদের সেরকম করে না কত তাড়াতাড়ি পুলিশটা অর্গানাইজ করতে পারেন কত তাড়াতাড়ি সবগুলো এজেন্সিকে অ্যাক্টিভ করতে পারেন কিন্তু গভর্নমেন্ট তো সেগুলো ফেল করছে ফলে হয়েছে কি এখন প্রশ্নটা বড় করে তৈরি হয়েছে তো ওরাই কি আবার ফিরে আসবে অনেকে ভাবছে এইগুলো এই ভাবনাটাও আপনি একদম মানে মৃত্যু ঘটাতে পারতেন যদি আপনি বাজার দরটা ঠিক করতে পারতেন আপনি ট্রাফিক কন্ট্রোল করতে পারতেন জ্যাম কমাতে পারতেন এবং আবার বলি এখন তো আসলে পুলিশের ঘুষ চলছে ভেতরে ভেতরে শুরু হয়ে গেছে খালি পুলিশের মধ্যে না সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এমনি শুরু হয়েছে এমনি বানা ভাই এরকমও তো মানে সোনা কথায় এই সরকারে যারা আছেন যে উপদেষ্টারাও কি ঘুষ খাচ্ছেন এখন কথা তো শুনি বাজারে বাজারে কথা বাজারে শুনি এখন ধর এই যে আপনাকে যেটুকু আমি বললাম এটা একটা স্বীকৃতির মতো ব্যাপার হলে বেতার একটু বিপদে পড়বে তাদেরকে এটা ফেলতে চাই না কিন্তু যদি করে থাকে তাহলে এর চাইতে বড় রকম সমালোচনা তো তাদের সামনে পড়তে হবে কে খাতির করতে যাবে বলে তারপর দৃশ্যমান যদি হয় বিষয়টা তাহলে হবে ছাড়াও যখন উনি এই ছাত্রদেরকে উপদেষ্টা নিয়োগ করলেন তখন কিন্তু অনেকে প্রশ্ন করেছে এই বিষয়টা মানে ছাত্রদেরকে আন্দোলনে জিতেছে বলে ক্ষমতাই আনতে হবে এটা তো একটা কথা না দ্বিতীয় কথা যদি আপনি আনলেনও তারপর তাদেরকে গাইড করবার প্রশ্ন ভাই আপনি তাদের হাতেই কন্ট্রোল দিয়ে দিলেন তারাই সব চালাতে যদি লাগে তাদের তো লার্নিং এর পিরিয়ডটাই ঠিক মতো শেখা হলো না